সো সেকেন্ড ডে আজকে শুরু হচ্ছে। রেডি হয়ে গেছে, তোমরা সবাই কিন্তু জানিও ওর ড্রেসটা কেমন হয়েছে। তো এইভাবে রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। লামাহাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গা ঘোরার আছে, ঘুরে টুরে লাস্টে যাবো হচ্ছে ম্যালে, দার্জিলিং ম্যাল, ওখানে যাব। আর আর সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় কোথায় ওকে অ্যালাউ করে সে সমস্ত জায়গাতেও নিয়ে যাবো। আর ব্যাস সেই আর কি, দেখতে থাকো। চলো। এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি। বাচ্চা এখানে বসে রয়েছে, ও তো আর বলতে পারছে না, সেই জন্য বলা যাচ্ছে না। আর আজকে আমরা বেশ কয়েকটা জায়গায় ঘুরবো, ঘোরার পর যেটা তোমাদেরকে বলছিলাম সন্ধ্যেবেলায় দার্জিলিং ম্যালে যাবো। সো হ্যাঁ, ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, সেটা করে আপাতত বেরিয়ে পড়েছি। ফার্স্ট যাচ্ছি লামাহাটার দিকে, যেখানে ওই জায়গাটা ভীষণ সুন্দর, ওই জায়গাটা ভীষণ প্রিয় আমার। তো অনেক বছর পর যেহেতু মা এসেছে দার্জিলিংয়ে, সে অনেক ছোটবেলায় আমাকে নিয়ে এসেছিল, তারপরে এখন আমি তোমাকে নিয়ে এসেছি না মা? বলছে হ্যাঁ। ঠান্ডা লেগেছে খুব, জড়ো হয়ে বসে আছে চুপচাপ। হচ্ছে টয় ট্রেনের রুট, শিলিগুড়ি চলে যাচ্ছে এটা। আর আমি উঠিনি কখনো টয় ট্রেনে। মা উঠেছো টয় ট্রেনে? উঠেছো তুমি টয় ট্রেনে?
উঠেছি। আমি আমি আমার বাবার সঙ্গে যখন এসেছিলাম ছোটবেলায়।
এই হচ্ছে রুট। একটু ফোকাসের প্রবলেম হচ্ছে কারণ আমি সিনেম্যাটিক দিয়ে ভুল করে করছি, যাই।
আসলে রাস্তা অনেক কিছু চিনিয়ে দেয়, রাস্তা অনেক কিছু মনে করিয়ে দেয়। রাস্তাতে কখনো আমরা কাউকে হারাই, আবার কখনো খুঁজে পাই। আমি জানি না পাহাড়ে এবারে আমি কিছু খুঁজে পেয়েছিলাম কিনা, কিন্তু নিজের হারানোগুলো দেখতে পাচ্ছিলাম।
মিকি, মিকি মা, চলো ওঠো দেখি, ওঠো দেখি। কে ডাকছে, কে ডাকছে, ওই দেখ, ওই দেখ ডাকছে, যা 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 ডাকছে, কে ডাকছে, যা। ও চলে, ও সবাই অলরেডি বলছে সিদ্ধু, ছোট সিদ্ধু এসেছে, হাঁটতে শুরু করেছে। চড়তে পারো দেখি, এই সবাই পারছো না, এখানে উঠতে পারছো না তুমি। এই চলো চলো, অনেক কষ্টে বেচারা উঠছে, আসছে ধীরে ধীরে আসছে। চ আয় আয়, চলো মাম্মাম, চলো চলো এসো। কাকে পছন্দ হয়েছে চলে যাচ্ছে পেছন পেছন। যাবি ওই দিদির সঙ্গে যাবি তুই? চলে যাচ্ছি বাবা, এ বাবা, এই চলে যাচ্ছে, আদর খেতে গেছে, আসছে। চলো চলো, করতেই পারে।
Life is unpredictable. জীবন ভীষণ অদ্ভুত জানো তো, কারণ এর আগে যখন গেছি এই জায়গাটা কত স্পেশাল লেগেছে, এবারে কিন্তু সিনিক বিউটি।
তো এক জায়গায় একটু বসে ফটোশুট করে আবার হাঁটছি উঠছি, কারণ আজকে মনে হচ্ছে লেক আমার দেখা হবেই হবে। কারণ হচ্ছে গিয়ে আমরা থামছি না, কারণ বাবা দেখেছে অনেকজন উঠছে, সামনে উঠছে, তো দেখে ওদেরকে মোটিভেটেড হয়েছে। প্রথমে বলছিল কেউ মনে হয় ওঠে না, কিন্তু এবার বুঝতে পেরেছে কয়েকজন গেছে, বলছে তুই দেখিসনি না কখনো লেক? আমি বললাম না, আমি ওপরে তো উঠিনি। তখন বলছে তাহলে তো যাবোই। সো সেই মোটিভেশন নিয়ে আমরা উঠছি আপাতত, দেখা যাক। অনেকটা উপরে এসেছি আর মাইক লাগাতে পারছি না। মা কেমন লাগছে, পারছো উঠতে পারবে?
হ্যাঁ, আমি একদম ওপরে চলে এসেছি।
ওপরে চলে এসছো আর একটুখানি,
হ্যাঁ, ওই যে ওখানে আরেকটুখানি গেলেই মিকি, আমি আমরা চলে যাবো।
তারপরে একটা লেক রয়েছে, একটা লেক রয়েছে, লেক, এই তো।
ও মিকিকে দেখা, আমার সোনাটা, আমরা সব চলে যাব।
And finally we made it. Yes, সামনে লেক, আমরা পৌঁছে গেছি। সাড়ে সাতশো মিটার উঠতে হয় অনেকটা, তো ইয়েস পৌঁছে গেছি, we did it finally. তো finally sacred lake of Lamahatta,
ये पानी यही उपजा हुआ है।
मतलब ये लेक यहाँ से आया है अचानक से।
हाँ जी, हाँ जी।
अच्छा, ये मैं पकड़ रही हूँ, आप बोलिए। इधर इधर ऐसा ही था पहले से, मतलब पहाड़ के ऊपर इतने ऊपर ऐसे ही आया है।
हाँ, पहले से ऐसे था। हाँ, हाँ जी, हाँ जी।
अच्छा, कहाँ से आया है कोई, मतलब कहाँ से आता है पानी?
इसका सोर्स है ना, सोर्स इसके पीछे।
पीछे कहाँ से आ रहा है? पहाड़ से।
हाँ, पहाड़ से।
अच्छा, तो सेक्रेट क्यों बोला जाता है? कोई भगवान, कोई
हाँ, इसमें नाग पूजा करते हैं।
नाग पूजा?
हाँ जी, इसलिए सेक्रेड बोलता है।
अच्छा, ও ওকে, thank you. তো আমি এই মুহূর্তে রয়েছি একেবারে অনেক কষ্টে, যে সেক্রেট লেক লামাহাটার, অনেক কষ্ট করে উঠেছি, মা বাবা আমি আর মিকি চারজন মিলে উঠেছি। তো এখানে যারা অ্যাকচুয়ালি কফি চা এগুলো বিক্রি করছেন তাদের থেকে জিজ্ঞেস করে জানতে পারলাম এই লেকটা কোথা থেকে আসছে সেটা খুব একটা স্পষ্ট নয়। মানে এই যে একটা লামাহাটা একটা পাহাড়, মানে একটা পুরো পাইন ফরেস্ট, তার মধ্যে কোথায় এই লেকটা কোথা থেকে আসছে সেটা জানা নেই। তবে এখানে নাকি, আমি বললাম সেক্রেট কেন, কেন পবিত্র, তো ওনারা বলছেন যে এখানে নাগ পুজো হয় বা নাগ পুজো করা হতো কোনো একটা সময়। তো পসিবিলিটিস রয়েছে আশেপাশে সাপ খোপ থাকার, কারণ সেটা খুব স্বাভাবিক, মানে জঙ্গলে যে এটা এরকম হবে সেটা ভীষণ ভীষণভাবে স্বাভাবিক। তো এটাই ওনারা বলছিলেন। তো এখানে বেশ ঠান্ডাও আছে, কিন্তু নিচের থেকে এই ওপরটাতে একটু বেশি ঠান্ডা।
जोड़ पोखरी बोलता है। और ये मेल है, उधर फीमेल है, फीमेल है पानी।
হ্যাঁ, ও ये मेल है, ये फीमेल है और वो मेल है।
हाँ, ये भी फीमेल। हाँ जी, ये वो मेल है, उसमें पानी नहीं है।
अच्छा, ये दोनों का मतलब क्या रिश्ता क्या है? मतलब ये दोनों नाग था या फिर कुछ था?
रिश्ता तो हाँ हाँ, ये तो मुझे मालूम नहीं है।
लेकिन जोड़ पुकुरी, जोड़ पुकुरी बोलते हैं।
हाँ हाँ। जोड़।
ওই যে, ওই যে বাবা বসে।
এখন আমরা ওদিকে যাব। এদিকে একটা কিছুই নেই, এদিকে লেকটা জাস্ট ঘুরে যাচ্ছে, তো ওদিকে একটু যাচ্ছি, জানি না কত দূর যেতে পারবো, যাওয়া যাক। বলেছি কিলোমিটার না মিটার। সাপ খোপ নেই তো, আর যাওয়ার জায়গাও নেই খুব একটা।
तातो तातो खायो भने मात्रै चिसो हुन्छ है। तातो तातो गरम गरम खाइए।
হুম হুম, এটা নিয়ে যান, আসার সময় দিয়ে দেবো।
হুম। লামাহাটা ঘুরে তারপরে আরও কয়েকটা জায়গায় ঘুরে তারপরে চলে গেছিলাম একটা বাংলো, যে বাংলোটা ভুতুড়ে বাংলো, কিন্তু এখানে লোকজন থাকে, just like Morgan House. So এখানে লোকজন থাকে। এখানেও আমি কখনো যাইনি, দেখিনি। জায়গাটা স্পুকি। আর শুনলাম ইন্টারেস্টিং বিষয়টা হলো এখানে রাতের দিকে বেশ কিছু লেপার্ড আসে, ঘুরে বেড়ায়। আর এখানে ইন্টারেস্টিং জিনিস, রাস্তায় যেতে যেতে কি দেখতে পেলাম জানো? ময়ূর। মানে আমি এক্সপেক্ট করিনি এগুলো, না আনএক্সপেক্টেড। ইভেন আমাদের ড্রাইভার যিনি ছিলেন উনিও বলছিলেন যে মানে সে নিজেও পাঁচ বছর পর রাস্তায় ময়ূর দেখতে পেয়েছে। এগুলো একদম জঙ্গলি ময়ূর যেগুলো হয় না, সেই ময়ূর একদম রাস্তা ক্রস করছিল, আমরা গিয়ে দাঁড়াতেই তখন লাফালাফি শুরু করে। পাহাড়ের রাস্তা আসলে অদ্ভুত, মিস্ট্রিয়াস, কোথায় কি লুকিয়ে রয়েছে, কোথায় কে এসে তোমাকে কি দেখা দেবে কেউ জানে না। আর যেতে যেতে ময়ূরের পর দেখতে পেলাম একটা পাথর যেটা পুরোটা হাতির আকৃতি, পুজোও হয় ওখানে।
ঘুরতে ঘুরতে চলে এসেছি ঘুম মনেস্ট্রি। তো এখানে একটা মিষ্টি বাচ্চা মিকিকে দেখে দৌড়ে এসছে, মানে বাচ্চাটাকে এরকম দেখতে চলে যাচ্ছে, তো ও দৌড়ে এসেছিল। যাই হোক, ঢুকছি। এখানে জুতো খুলে ঢুকতে হয় যেহেতু মনেস্ট্রি, আর প্রচন্ড ঠান্ডা এখানে।
দার্জিলিংয়ে এসে আমি এই জায়গাটাতেও কখনো আসিনি, ঘুম মনাস্ট্রি। এটাও খুব সুন্দর, পিসফুল। আর এখানে সবথেকে বড় কথা হচ্ছে মিকিকে অ্যালাউ করেছে, যেটা আমার ভীষণ ভালো লাগার। কারণ দেখো, মিকি বা যে কোনো পোষ্যই তো ভগবানেরই রূপ, ভগবানের বাহন এবং তাদেরই অংশ। ওদেরকে অ্যালাউ না করার মধ্যে দিয়ে যে কোন ধর্ম পূরণ হয় বা কি যে প্রমাণ করার চেষ্টা করে কিছু কিছু ধর্ম ধার্মিক মানুষজন, আমি আমার জানা নেই। কিন্তু আশা করি সবাই জানে এবং জানো যে ওরা কিন্তু ভৈরবের অংশ, মানে ভৈরবের বাহন যে কোনো কুকুর। তো আমি জানি না আমাদের বেশ কিছু মন্দিরে কেন এখনো অবধি অ্যালাউ করা হয় না ওদেরকে, কিন্তু ওখানে কিন্তু কোনো রকম কোনো বাধা দেওয়া হয়নি। এখানে বাবা খুব বোর হয়ে তারপরে খেলতে চলে গেছে। আমারও ভীষণ খেলতে ইচ্ছে করছিল, কিন্তু আলটিমেটলি হয়নি, কারণ আমাকে মিকিকে সামলাতে হচ্ছিল, এই সমস্ত করছিলাম।
ও ও আগে দেখবে, তারপরে
স্যার ডাকছে। গেলাম ম্যালে, এবার এখানে প্রচন্ড ঠান্ডা, প্রায় ছ ডিগ্রি এখন, সো খুব ঠান্ডা। এখানে একটা ক্যাফে আছে যেখানে পেটস অ্যালাউ, তো সেখানে যাব। আমরা যাব ওই টিটোরিয়া বলে এই জায়গাটা, এখানে পেটস অ্যালাউড, ওখানে যাব। তো তার আগে একটু মার্কেটিং করা যাক।